মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য করছিলাম, এখন যদি আমরা নবায়ন করতে যাই তারা কিন্তু এই যে যে প্রবলেমটা, মানে সার্ভারে যে প্রবলেমটা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পড়বে। আর দু হাজার বাইশে শেষে তেইশে চব্বিশেও ড্রাইভিং লাইসেন্স আবেদন করে এখন পর্যন্ত স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছি না। তো পর্যন্ত আমাদের এই পরিবারের এবং আমাদের যে এলাকার অনেক ভাই ব্রাদার আছে তারা কিন্তু এখন পর্যন্ত পায় নাই। তবে সেক্ষেত্রে আপনাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্স সেটা দিয়ে কিন্তু আপনারা চলতে পারবেন, বাট এটা কিন্তু আমরা সবাই জানি। আর বিশেষ করে যারা ড্রাইভিং পেশায় বিদেশে যাবেন বাট অলরেডি যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, শুধু এই স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে কিন্তু আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পনেরো দিনের মধ্যেই পাবেন। যারা আবেদন করার কিন্তু নিয়ম আছে। দেখুন, বিআরটি কিন্তু কিছুদিন আগেও, গতকালকে বা তার আগেও কিন্তু আমাদের বিএসপির প্রোফাইলে কিন্তু সার্ভারের প্রবলেম। এখন যারা এই যে নবায়ন করবেন বাট তারা কিন্তু এখন অনেকেই কিন্তু করতে পারতেছেন না শুধু এই সার্ভারের প্রবলেমের কারণে। কারণ আমরা কিন্তু যেটা হচ্ছে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য করছিলাম, এখন যদি আমরা নবায়ন করতে যাই তারা কিন্তু এই যে যে প্রবলেমটা, মানে সার্ভারের যে প্রবলেমটা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পড়বে। আর বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই যারা মনে করেন যে আপনারা যে অনেকেই বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে কিন্তু অনেকেই দেখেন যে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি দশ দিনের ভিতরে পনেরো দিনের ভিতরে ডেলিভারি দিয়ে দিবে, বাট আপনাদের যে ভিসা আছে বাট এগুলো দেখাই দিলে, বা এরকমটা যদি হতো তাহলে অনেক ভাই ব্রাদার শুধু ড্রাইভিং পেশায় প্রবাসে যেতে পারতেছে না শুধু এই স্মার্ট কার্ডের জন্য। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আপনারা সাবধান, কারণ এখন যদি আপনার যে স্মার্ট কার্ডটি যদি ইমার্জেন্সি ভাবে প্রয়োজন হয় প্রিন্ট করার ক্ষেত্রে, সেটার কিন্তু আপনি নিজে নিজেই বনানী হেড অফিসে গিয়ে বিআরটির বরাবর কিন্তু আবেদন করতে হবে। এবং সেখানে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনার যে ডকুমেন্টগুলো আছে যেগুলো হচ্ছে ইমার্জেন্সির জন্য প্রিন্ট করা, সেটা কিন্তু আপনাকে ওখানে প্রুফ দেখাতে হবে। আর অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই এখন বর্তমান সময় আমার একটা পুরাতন ড্রাইভিং লাইসেন্স আছে, সেটা আমি ডিলিট করতে পারবো কিনা, না ভাই এখন পর্যন্ত এই ডিলিট অপশন কিন্তু চালু হয় নাই, বাট আপনি কিন্তু করতে পারবেন না। বলতেছিলেন যে ভাই আমরা যেহেতু পুরাতন ড্রাইভিং লাইসেন্সটি এখন পর্যন্ত পাই নাই, তো এগুলো আসলে আমরা কবে পেতে পারি? আগামী ছাব্বিশ সালের আগ পর্যন্ত, মানে নতুন কোম্পানির সাথে চুক্তি না হওয়া পর্যন্ত কিন্তু এই স্মার্ট কার্ডগুলো এখন পর্যন্ত পাবেন না। তবে হ্যাঁ, আপনার অনলাইন কপি যেটা আছে, ই পেপার যেটা আছে, এটা দিয়ে কিন্তু আপনারা গাড়ি চালাতে পারবেন, বাট এটার ক্ষেত্রে কোনো প্রবলেম না। তারা বাইরের কোম্পানির সাথে চুক্তি করবে নাকি বাংলাদেশের সাথে, এটা কিন্তু স্পষ্টভাবে কেউ বলতে পারবে না। অনেকে যারা প্রশ্ন করছেন যে ভাই এখন এই যে যে নতুন কোম্পানিটা, এটা আসতে কতদিন সময় লাগতে পারে, ভাই এটার এখনো নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না যে কতদিন সময় লাগতে পারে নতুন কোম্পানি আসতে। সেটা তবে আশা করা যাচ্ছে যে ছাব্বিশ সালের আগ পর্যন্ত এটা হবে না। আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা হচ্ছে যে অনেকেই যারা নবায়ন নিয়ে কিন্তু অনেকেই সমস্যা ফেস করতেছেন বর্তমান সময়ে, যেহেতু টাইগার IT কোম্পানিতে বা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স আন্ডারে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, বাট এখন তাদের মেয়াদ শেষ। যেহেতু আমারটা হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স, আমি করছিলাম দু হাজার আঠারো সালে হচ্ছে টাইগার আইটির কোম্পানিতে। তো এখন আমি নিশ্চিত যে এই সার্ভারে তো আমার ড্রাইভিং লাইসেন্স নাই, মানে আমি আমার এই সার্ভারে ড্রাইভিং লাইসেন্স পাবো না। এখন সামনে আমার হচ্ছে আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে, তো সেটার আগে আমি এটা দিয়ে চলতে পারবো, কোনো প্রবলেম নাই। এখন নতুন করে যদি এটা নবায়ন করতে যাই তাহলে আমি মনে করতেছি যে তাদের সার্ভারে পাবো না। আর যারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই যে নবায়নের ক্ষেত্রে বা স্মার্ট কার্ড ক্ষেত্রে এখনো যারা পাচ্ছে না, তারা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমি নতুন করে আবেদন করতে পারবো কিনা। হ্যাঁ ভাই, আপনি নতুন করে যদি এই সার্ভারে যদি আপনার পাঁচ বছর মেয়াদ শেষ হয়ে যায়, এই সার্ভারে যদি আপনার স্মার্ট কার্ডটি না থাকে তাহলে কিন্তু আপনি করতে পারবেন, কোনো প্রবলেম নাই, কারণ আপনার বায়োমেট্রিকটা এই সার্ভারের সাথে ম্যাচিং হবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে এখন যদিও আপনি নতুন লাইসেন্সের জন্য আবেদন করেন, স্মার্ট কার্ডটা কিন্তু পাচ্ছেন না, আপনি কিন্তু স্মার্ট কার্ডটা এখন বর্তমানে পাচ্ছেন না, আপনার ই পেপার যেটা হচ্ছে অনলাইন কপি সেটা দিয়ে কিন্তু চলতে হবে। তো আপনি আর কিছুদিন অপেক্ষা করুন, ছাব্বিশ সালে দেখুন নতুন কোম্পানির সাথে। আর বেশিরভাগ ক্ষেত্রে যাদের এই ধরনের সমস্যা সার্ভার প্রবলেম সব থেকে বেশি দেখাচ্ছে, তো তারা কিন্তু ওই সার্ভারে মানে টাইগার আইটির কোম্পানি হতে পারে কিংবা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স আন্ডারে হতে পারে। তো এই দুই কোম্পানির সার্ভারে কিন্তু বিআরটিএ সরাসরি গিয়ে যোগাযোগ করবেন, যদি তারা এটার বিষয়ে যদি তথ্য দিতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি তাদের সার্ভারে আপনার এই লাইসেন্সটি না পায় তাহলে আপনি নতুন করে আবেদন করে দেওয়া এটা আপনার জন্য বেটার হবে। আর যদিও এখন যেহেতু এখন স্মার্ট কার্ডটি পাবেন না, এই পেপারটা পাবেন, এটাই আপনাকে এখন ধরে নিতে হবে। ভারতীয় কোম্পানি ওটার সাথে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার ওটার সাথে আমাদের চুক্তি শেষ, এখন এই জন্যই কিন্তু স্মার্ট কার্ডটি প্রিন্ট হচ্ছে না। তবে হ্যাঁ, ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে অনেকগুলো কিন্তু প্রিন্টের যে সিস্টেম মানে বিআরটির কাছে এখন অনেকগুলো কার্ড আছে, যদি আপনি ইমার্জেন্সি যে সার্ভিসটা এটা কিন্তু অলরেডি চালু আছে। তবে ওই যে বিভিন্ন গ্রুপে বিভিন্ন দালালের মাধ্যমে গিয়ে কিন্তু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন না, তাদের কাছে আবেদন করেন না, আপনাকে হাত পাশ বুঝায় কিন্তু আপনাকে আবার সেই ঘুরাই দিবে। আর আপনি যদি ইমার্জেন্সির জন্য আবেদন করে যান সরাসরি বিআরটিএ যাবেন। আর এখন এখন নতুন নতুন কিন্তু অনেকগুলো আপডেট চলে আসতেছে, এখন আপনার সবকিছুই অনলাইন সিস্টেম। আর যেটা হচ্ছে যে ষাট ঘন্টা যে প্রশিক্ষণ, এটারও কিন্তু অলরেডি নিয়মটা কিন্তু চালু হয়ে যাবে সামনের মাসে আশা করা যাচ্ছে। এখন ওই যে দালালের মাধ্যমে বলবেন চৌষট্টি জেলায় ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি দেওয়া হয়, শুধু যাবেন এনআইডি কার্ডটা দিবেন, স্মার্ট কার্ডের জন্য পরীক্ষা দিবেন। আসলে ভাই বিষয়টা এমন না, অনেক কিন্তু হার্ড হয়ে যাচ্ছে। তবে যারা জেনুইন ডকুমেন্ট জেনুইন ভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য করবেন তাদের জন্য এটা বেটার বা প্লাস পয়েন্ট হবে, কারণ তারা সবকিছু ঠিকঠাক আছে। আর যাদের এই যে ধরনের বয়সের সাথে এনআইডি কার্ডের সাথে যাদের সার্টিফিকেটের সাথে যাদের মিল নাই তারা একটু বা এগুলো ঠিকঠাক করে তারপর আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন, এটা আপনার জন্য ভালো হবে, না হলে পরবর্তীতে কিন্তু হ্যাসাল আপনাকে পোহাতে হবে। তবে সর্বশেষ একটি কথা বলবো যে আগামী ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করুন। ছাব্বিশ সাল যদি আসে তাহলে নতুন নতুন আর অনেক কিছু আপডেট আসবে বা নতুন কোনো কোম্পানি আসলে অবশ্যই যেগুলো হচ্ছে পুরাতন ড্রাইভিং লাইসেন্স সেগুলো কিন্তু আগে ডেলিভারি দিবে। ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি আপনি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন আর আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।